প্রায় ৩০০ বছর আগের পুরনো রাজবাড়ি থেকে আজকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। নাটোর দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন নামে যে রাজবাড়িটি সবার কাছে পরিচিত, বাংলাদেশের উত্তর অঞ্চলে আমাদের নাটোর শহরে এই রাজবাড়িটি অবস্থিত, যা উত্তরা গণভবন নামে বিশ্বের কাছে পরিচিত। এখানে সারা বছর দেশ ও বিদেশের বিভিন্ন পর্যটক বিভিন্ন সময় আসে। আমরা আজকে পুরো রাজবাড়িটি ঘুরে বেড়াবো, কোথায় কি আছে সবকিছু দেখবো। যাবো তো রাজার বাড়িতে, তার কারণে সুন্দরভাবে পরিপাটি হয়ে সাজুগুজু করে যাইতে হবে, যেন তেন বাড়িতে তো আর যাচ্ছি না। মানুষ কার্টুন দেখে, রাজা রানীর গল্পের বই পড়ে, আর আমরা তো রাজা রানীর শহরেই বসবাস করি। আমার প্রাণের শহর নাটোর শহর, রাজা রানীর শহর। আজকে আমরা যে রাজার বাড়িতে ঘুরতে যাচ্ছি, এই রাজার যে সহধর্মিণী ছিল রানী ভবানী, আমি কিন্তু তার কলেজেই পড়াশোনা করছি, নাটোর রানী ভবানী সরকারি মহিলা কলেজ। আমি কিন্তু সুন্দর মতো রেডি হয়ে বের হয়ে পড়ছি। এখন যাইতে যেতে তোমাদেরকে আমি এই নাটোর রাজবাড়ির লোকেশনটা বলে দিই। আমাদের নাটোর শহরের প্রাণকেন্দ্র বলা হয় মাদ্রাসা মোড়কে। তো মাদ্রাসা মোড় থেকে আমরা দীঘাপতিয়া রাস্তায় যাচ্ছি। মাদ্রাসা মোড় থেকে সর্বোচ্চ 10 মিনিটের রাস্তা। রাজবাড়ি পাওয়ার আগে আমরা কিন্তু এমকে কলেজ পার হয়ে আসি। যদি মাদ্রাসা মোড় থেকে রিক্সায় ওঠো তাহলে ভাড়া নেবে 20 থেকে 30 টাকা, আর যদি অটোতে আসো তাহলে ভাড়া নেবে মাত্র 5 টাকা। আর রাজবাড়িতে ঢুকতে হলে অবশ্যই তোমাদেরকে টিকিট কাটতে হবে। আর টিকিট কাটার জন্য এখানে সুন্দর মতো একটা লাইনের ব্যবস্থা করা হয়েছে। যখন অনেক ভিড় থাকে তখন এখানে সবাই লাইন করে দাঁড়ায়। আজকে যেহেতু ভিড় ছিল না, আমি সুন্দর মতো গেছি আর একটা টিকিট কেটে নিয়ে চলে আসছি। প্রতি টিকিটের মূল্য হলো 30 টাকা। তোমাদের যদি খাবার কিছু কিনে নিতে হয় তাহলে বাইরে থেকে কিনে নিয়ে ভিতরে যাইতে হবে, আর নয়তো তোমরা যদি ওখান থেকে বের হও আবার তোমাদের নতুন করে টিকিট কাটতে হবে আর তারপরে ঢুকতে হবে। আর যেই টিকিটটা কাটছো সেই টিকিটটা অবশ্যই গেটে দেখাইতে হবে। টিকিটটা ওরা নিয়ে নেবে না, জাস্ট দেখে একটু ছিঁড়ে আবার তোমার হাতেই দিয়ে দিবে। রাজবাড়ি গেট থেকে ঢোকার পর পুরো রাজবাড়িটা সামনে থেকে দেখতে ঠিক এমনটাই দেখায়, তাই তোমাদেরকে আমি এইভাবে একটু ঘুরে দেখাইলাম। রাজবাড়ির ভিতরে ঢুকতে তোমরা দুইটা সাইড পাবা, একটা হচ্ছে ডান সাইড, একটা হলো বাম সাইড। এখন আমি যেখানে দাঁড়ায় আছি এটা হলো ডান সাইড। মাঝখানের এই জায়গাটা ফাঁকা করা আছে, অন্য সময় তোমরা এখানে দাঁড়ায় ছবি ভিডিও যা ইচ্ছা করতে পারো। আজকে আপাতত কাজ চলতেছে এখানে। এখানে ছোট্ট একটা ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, যে ঝর্ণা দিয়ে খুব অল্প পরিমাণে পানি বের হচ্ছে। আর রাজবাড়ির গেট থেকে ঢুকতেই সামনে তোমরা এই বিল্ডিংটা দেখতে পাবে, যেটা একদম সাদা কালার রং করা আছে। আর এই সাদা বিল্ডিংটার সামনে কালো কালার একটা কামান রাখা আছে। অনেক মানুষই আছে যে এসে কামানের ওপরে বসে ছবি তুলে, তোমরাও চাইলে এই কামানের ওপরে বসে ছবি তুলতে পারো। আমার বাবার কিছু পিকচারে আমি দেখছি সত্যিকার কামানের সাথে দাঁড়ায় থেকে ঠিক এই পোজগুলোই ছবি তুলছে, তো আমি সেইভাবে ছবি তোলার চেষ্টা করতেছিলাম। আর কামানের ঠিক পাশে যে ফাঁকা জায়গাটা আছে এখানে সুন্দর মতো ফুলের গাছ লাগানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। ফুল গাছ লাগানোর জন্য বিভিন্ন রকম শেপ করা হয়েছে। ফুল গাছগুলো এই শেপ অনুযায়ী হবে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। আমরা কিন্তু বাম সাইডের রাস্তা ধরে চলে আসছি ভেতরে, আর এটা হলো মেইন বিল্ডিং। এত হাজার হাজার বছরের পুরনো বিল্ডিংটা দেখছো কত সুন্দর, এত সুন্দর কাজ করা। রাজার বাড়ির রাজকীয় ভাবসাব দেখেই বোঝা যাচ্ছে যে রাজার বাড়ি। এখানে আসলে কেমন অ্যাস্থেটিক একটা ভাইবস আসে না? যদি ধরো লাল পাড় সাদা শাড়ি পরে আসতাম আর ওই বিল্ডিং এর ভেতর থেকে দৌড়ায় বাইরের দিকে আসতাম, মনে মনে চিন্তা করতেছি নিজেকে রানী ভবানীর মতো, অথচ হয়তো বা বাস্তবে লাগবে মঞ্জুলিকার মতো। তোমরা খেয়াল করলে দেখতে পাবা এখানে রাজার কিন্তু একটা মূর্তি বানানো আছে। এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা হলো রাজা দয়ারাম রায়। নাটোরের মহারাজা রামজি।